উপজাতিদের অনেক সাহস। কিরে, তোদের লিঙ্ক দেয় কেডা? শেখ হাসিনা না ওই জো বাইডেন? হ্যাঁ, তোরা যে এই পাহাড়ে বইসা মাদকের ব্যবসা করস, গুন্ডামি করস, ডাকাতি করস, পর্যটকদের সাথে খারাপ ব্যবহার করস, দুর্ব্যবহার করস, সেনাবাহিনীর গায়ে হাত দেস, সেনাবাহিনীদেরকে মারস। হ্যাঁ, সেনাবাহিনী কিছু কইতে গেলেই খারাপ, সেনাবাহিনী ভালো না। নিজে নিজেদেরকে বাঙালি মনে করস না, উপজাতি। হ্যাঁ, এই বাংলাদেশটা সবার, উপজাতি তোদের না। তোরা কোন জায়গার থেকে আইসোস ভাইসা, কোথার থেকে আইসোস? এই পাহাড় আমাদের, এই বাংলাদেশ আমাদের। আমাদেরটা খাস, আমাদেরটা পরস, আবার আমাদের সাথেই পোল্ট্রি মারস, আমাদের সাথেই আবার টেক্কা নিতে আস। হ্যাডাম থাকলে বাইরে সেনাবাহিনী পাড়ায় দিতেছি। সেনাবাহিনী প্রত্যেকটা জায়গায় সেনাবাহিনী থাকবো, প্রত্যেকটা জায়গায় জায়গায় আনাচে কানাচে সেনাবাহিনী থাকবো। তাইলে তো তোমরা চুরি করতে পারবা না, ডাকাতি করতে পারবা না, মদ গাঞ্জা মাদকের ব্যবসা করতে পারবা না। অস্ত্র অস্ত্র পাইছো কই তোরা? হুম, তোদের দেশে কোনো সরকার আছে যে অস্ত্র তোদেরকে দিছে, পাশ করাই দিছে, তোরা হেয়া দিয়া করতে পারবি? অবৈধভাবে অস্ত্র আর এক দেশের থেকে আইন না, তারপরে সেই অস্ত্র দিয়া আর একজনকে মারস, সেনাবাহিনীকে মারস, তারপরে বাঙালিদেরকে মারস। তোদেরকে শিক্ষা দিব, দাঁড়া। সরকার স্বৈরাচার শেখ হাসিনা তোদেরকে শিক্ষা দেয় নাই, তোদেরকে শিক্ষা আমরা দেব। স্বৈরাচারকে আমরা নামাইছি মাত্র পনেরো দিনে। তোদেরকে খেদাইতে, পাহাড় থেকে খেদাইতে তোদের মতো উপজাতিকে আমাদের লাগবে পাঁচ মিনিট, পাঁচ মিনিট। আমরা কয় কোটি বাঙালি জানোস? কয় কোটি বাঙালি? দরকার পড়লে সব ঝাঁপাই পড়ব, তোদের সাথে দরকার পড়লে যুদ্ধ করব, তোদেরকে এই দেশ থেকে বিতাড়িত করব। তোরা অনেক জ্বালাস, আবার লাইভে আইসা ভিডিও বানাস, কান্দোস। হ্যাঁ, তোরা নাকি মাস্তান না, তোরা নাকি সন্ত্রাসী না, তাহলে ওই বন্দুক পাইছস কই? বন্দুক রাইফেলস এগুলো পাইছস কই? এগুলা কি মোদি দিছে? তোর মোদি বাপেরা দিছে? হ্যাঁ, তোদের অনেক সাহস, তোদের সাহস একবারে গলায় পাড়া দিয়ে তুমি, একবারে একবারে গলায় পাড়া দিয়ে তুমি। বেশি বাড়াবাড়ি করস তোরা, তোরা আমাদের সেনাবাহিনীর গায়ে হাত দাস, একবারে লাথি মারে এই বাংলাদেশ থেকে বাড়ি করে তুমি, একবারে সোজা হয়ে যা, ভালো হয়ে যা। আবার আন্দোলন করো চাইয়া, আবার ওই মিটিং করস, মিছিল করস, হ্যাঁ? কুলজাটা কত বড় তোর, একবারে পাড়া দিয়ে কুলজাটা বাড়ি করে দেবো একবার। আবার কাফিরে বলস সে কাফি খারাপ, কাফি আমাদেরকে এই বলে সেই বলে, কাফি মূর্খ। কাফি তো প্রতিবাদ করছে, কাফি তো ন্যায্য কথা কইছে, হক কথা কইছে। তোদেরকে তো এখনও আমরা কিছু বলি নাই, সময় থাকতে ভালো হ। তোরা উপজাতি, তোদেরকে আমরা মনে করি আমরা বাঙালি সবাই মিলেমিশে থাকবো, কিন্তু তোরা তোরা এত খারাপ, এত জঘন্য, এত নাটকবাজ, এত অভিনয় করতে পারস, এটা যদি আগে বসতাম তাহলে তোদেরকে এই পাহাড়ি জায়গা দিতাম না, বাগাই দিতাম। মায়া করছি, দয়া করছি, এই জন্য তোদেরকে থাকার মতো জায়গা করে দিছি। এখন পাহাড় তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর, তোমার মার লাঙ্গের, হ্যাঁ? তোরা থাকতে পারলে পাহাড়ে আমরাও থাকতে পারবো। আমরা ঘুরতে গেলে তখন আমাদের বডিগার্ড লাগে, আমাদের সেনাবাহিনীর প্রোটোকল লাগে, হ্যাঁ? এটা লাগবে কেন? এটা তো বাংলাদেশেরই অংশ নাকি? আমরাও দেখব তোরা কত দূর আগাইতে পারস, আমরাও আছি। এটার শেষ কোথায় সেটাই দেখব। দরকার পড়লে তোদের সাথে যুদ্ধ করব, শহীদ হব, তবু এর একটা বিহিত করে ছাড়ব।